বিশ্বের শীর্ষ ১০টি হারিয়ে যাওয়া ইসলামিক শহর। ইসলামের সোনালী ইতিহাসে এমন কিছু শহর আছে যা যুদ্ধ, রাজনীতি, জলবায়ু পরিবর্তন কিংবা কালের বিবর্তনে হারিয়ে গেলেও তাদের ঐতিহাসিক গুরুত্ব আজও অমলিন। বিশ্বজুড়ে এই ইসলামিক শহরগুলো জ্ঞান-বিজ্ঞান, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি ও স্থাপত্যের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠেছিল, যেগুলোর ইতিহাস ও স্থাপত্য আজও ইসলামিক সভ্যতা ও সংস্কৃতির জীবন্ত প্রতীক। The Earth Bangla সেরা ১০ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো এমনই ১০টি হারিয়ে যাওয়া ইসলামিক শহর সম্পর্কে, যার অস্তিত্ব বা ধ্বংসাবশেষ এখনও টিকে আছে। ১০. বসরা, ইরাক। বসরা ছিল ইরাকের দক্ষিণাঞ্চলে অবস্থিত ইসলামের প্রাথমিক যুগের গুরুত্বপূর্ণ একটি শহর। এটি ৬৩৬ সালে ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে নির্মিত হয়েছিল। সে সময় শহরটিকে ইসলামের দরজা বলা হতো, কারণ এটি ছিল ইসলামী সাম্রাজ্যের প্রথম বন্দর নগরী। পরবর্তীতে শহরটি ইসলামী শিক্ষার একটি প্রধান কেন্দ্র হয়ে ওঠে এবং এখান থেকে অনেক বিখ্যাত ইসলামিক পণ্ডিতের উত্থান ঘটে। তবে পরবর্তী সময়ে মঙ্গোল আক্রমণ, ব্রিটিশ শাসন এবং সাম্প্রতিক যুদ্ধের ফলে শহরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে শহরটি ইরাকের অন্যতম প্রধান বাণিজ্যিক ও তেল সমৃদ্ধ শহর হলেও যুদ্ধের কারণে এর ঐতিহাসিক গৌরব অনেকাংশেই ম্লান হয়ে গেছে। ৯. বুখারা, উজবেকিস্তান। নবম ও দশম শতাব্দীতে সামানিদ সাম্রাজ্যের অধীনে বুখারা ইসলামী সভ্যতার প্রধান শহর হয়ে ওঠে, যা ইসলামী জ্ঞান বিজ্ঞান, ফিকহ ও সুফিবাদের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। এই শহরে ছিল অসংখ্য মাদ্রাসা ও লাইব্রেরি, তাই শহরটি মুসলিম চিন্তাবিদ ও বিজ্ঞানীদের জ্ঞান চর্চার অন্যতম প্রধান স্থান ছিল। এখানেই জন্মগ্রহণ করেছেন বিখ্যাত হাদিস সংকলক ইমাম বুখারী। তবে ১২২০ সালে চেঙ্গিস খানের সেনারা শহরটি প্রায় ধ্বংস করে দেয়, যা পরে আবারও পুনর্গঠিত হয়। বর্তমানে বুখারা উজবেকিস্তানের অন্যতম ঐতিহাসিক শহর, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত, যেখানে এখনও কিছু প্রাচীন মাদ্রাসা, মসজিদ ও ইসলামী স্থাপত্য নিদর্শন রয়েছে। ৮. সামাররা, ইরাক। সামাররা হচ্ছে ইরাকের সালাউদ্দিন প্রদেশে টাইগ্রিস নদীর তীরে অবস্থিত একটি ধ্বংসপ্রায় শহর। মধ্যযুগে এটি ছিল আব্বাসীয় খিলাফতের রাজধানী এবং ইসলামী স্থাপত্য ও নগর পরিকল্পনার এক অনন্য নিদর্শন।
৮৩৬ খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা আল মুতাসিম শহরটিকে প্রতিষ্ঠা করেন এবং একে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শহরে পরিণত করেন। এখানেই অবস্থিত বিখ্যাত গ্রেট মসজিদ অফ সামাররা এবং এর স্বতন্ত্র মালওয়াইয়া মিনার, যা ইসলামী স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। তবে ৮৯২ সালে আব্বাসীয় খিলাফতের রাজধানী পুনরায় বাগদাদে স্থানান্তরিত হলে শহরটি ধীরে ধীরে তার গুরুত্ব হারিয়ে ফেলে। ৭. টিম্বাকটু, মালি। টিম্বাকটু হল পশ্চিম আফ্রিকার মালির উত্তরীয় অংশে অবস্থিত একটি বিস্ময়কর শহর, যা একসময় ইসলামী শিক্ষা ও বাণিজ্যের কেন্দ্র ছিল। ১৩শ শতাব্দীতে মালির সম্রাট মানসা মুসার রাজত্বকালে এটি ইসলামী শিক্ষার অন্যতম কেন্দ্র হয়ে ওঠে, যেখানে আফ্রিকার অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় সাঙ্করে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত শহরটি জ্ঞান, বিজ্ঞান ও বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ করে। তবে পরবর্তীতে ইউরোপীয় ঔপনিবেশিকতা ও অভ্যন্তরীণ সংঘাতের কারণে শহরটি তার গৌরব হারায়। বর্তমানে টিম্বাকটু একটি দরিদ্র শহর হলেও এর ঐতিহাসিক গ্রন্থাগারগুলোতে বহু প্রাচীন পাণ্ডুলিপি সংরক্ষিত আছে, যা ইতিহাসবিদদের জন্য অমূল্য সম্পদ। ৬. গ্রানাডা, স্পেন। গ্রানাডা ছিল স্পেনের আন্দালুসের রাজ্যের সর্বশেষ মুসলিম স্বাধীন শহর। ১৩ শতক থেকে ১৫ শতাব্দী পর্যন্ত গ্রানাডা মুসলিম শাসনের অধীনে ছিল, যার ফলে এখানে ইসলামী শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটে। তবে ১৪৯২ সালে ক্যাথলিক রাজা ও রানীর নেতৃত্বে স্পেনের পুনরুদ্ধার সম্পন্ন হলে মুসলিম শাসনের অবসান ঘটে। গ্রানাডার আলহামব্রা প্রাসাদ এখনও ইসলামী স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন, যেখানে এখনও আরবি ভাষায় খোদাই করা অনেক শিলালিপি রয়েছে, যেখানে লেখা আছে লা গালিব ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর বাইরে কোনো বিজয়ী নেই, যা মুসলিম শাসনের স্মারক। ৫. কুফা, ইরাক। কুফা ছিল ইসলামের প্রাথমিক যুগের গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম, যা ইরাকের ফোরাত নদীর তীরে অবস্থিত। ৬৩৮ খ্রিস্টাব্দে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের সময় কুফাকে ইসলামী বিশ্বের রাজধানী করেছিলেন এবং এখানে ইসলামী চিন্তাধারা, আইন ও দর্শনের বিকাশ ঘটে। এখানেই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়, যা পরবর্তীতে শহরটিকে শিয়া মতবাদের একটি প্রধান কেন্দ্র করে তোলে। বর্তমানে কুফা ইরাকের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক শহর, যেখানে কুফা মসজিদ ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার রয়েছে।
৪. দামেস্ক, সিরিয়া। ইসলামের স্বর্ণযুগে দামেস্ক ছিল শিক্ষা, প্রশাসন ও বাণিজ্যের কেন্দ্র। ৬৬১ খ্রিস্টাব্দে এটি উমাইয়া খিলাফতের প্রথম রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং ইসলামী শাসনের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে ওঠে। এখানে গড়ে ওঠে বিখ্যাত উমাইয়া মসজিদ, যা ইসলামী স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ৭৫০ সালে আব্বাসীরা উমাইয়াদের পরাজিত করে রাজধানী বাগদাদে স্থানান্তর করলে দামেস্কের গুরুত্ব কমে যায়। পরবর্তীতে মঙ্গোল ও ক্রুসেডারদের আক্রমণে শহরটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে দামেস্ক সিরিয়ার রাজধানী হলেও দেশটির দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের কারণে শহরটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ৩. বাগদাদ, ইরাক। বাগদাদ একসময় ইসলামী বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী শহর ছিল। এটি মূলত আব্বাসীয় খিলাফতের রাজধানী হিসেবে পরিচিত ছিল। ৭৬২ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই শহর কয়েক শতাব্দী পর্যন্ত জ্ঞান বিজ্ঞান, দর্শন, চিকিৎসা এবং বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র ছিল। কারণ এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্ববিখ্যাত বাইতুল হিকমা, যেখানে বিজ্ঞান, দর্শন, চিকিৎসা ও গণিতের চর্চা করা হতো। এ কারণেই তখনকার বাগদাদকে বলা হতো পৃথিবীর জ্ঞানকোষ। কিন্তু ১২৫৮ সালে মঙ্গোলদের হাতে শহরটি ধ্বংস হয়ে যাওয়ার ফলে হারিয়ে যায় ইসলামী সভ্যতার অসংখ্য মূল্যবান গবেষণা ও নথিপত্র। বর্তমানে বাগদাদ ইরাকের রাজধানী হলেও এর প্রাচীন স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্ব এখনও অক্ষুণ্ণ। ২. কর্ডোভা, স্পেন। অষ্টম থেকে দশম শতাব্দীতে কর্ডোভা শহর ছিল ইসলামী সভ্যতার এক স্বর্ণযুগ। উমাইয়া খলিফারা এটিকে ইসলামের সাংস্কৃতিক, বৈজ্ঞানিক ও শিক্ষার রাজধানীতে পরিণত করেছিলেন। এখানে ছিল ইউরোপের বৃহত্তম গ্রন্থাগার, যেখানে প্রায় ৪ লাখের বেশি পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। এছাড়াও এখানে জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা ও স্থাপত্যের সর্বোচ্চ স্তর অর্জিত হয়েছিল। ১২৩৬ সালে খ্রিস্টান রাজাদের হাতে এর পতন ঘটে, যার ফলে ইসলামী সভ্যতা বিলুপ্ত হতে শুরু করে। বর্তমানে কর্ডোভা স্পেনের অন্যতম ঐতিহাসিক শহর, যা আজও ইসলামী স্থাপত্যের অন্যতম বিস্ময়কর নিদর্শন। ১. ফুস্তাত, মিশর। ফুস্তাত শহর হল বর্তমান মিশরের রাজধানী কায়রোর দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি প্রাচীন ইসলামিক শহরের ধ্বংসাবশেষ।
641 সালে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এটি প্রতিষ্ঠা করেন, যা ছিল মিশরে মুসলিম বিজয়ের পর প্রথম রাজধানী। এছাড়াও এটি ছিল মধ্যযুগে বাণিজ্য ও প্রশাসনের গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে আরব, ফার্সি এবং রোমান ব্যবসায়ীরা বাণিজ্য করতেন। কিন্তু 1168 সালে ক্রুসেডারদের আক্রমণের আশঙ্কায় সালাউদ্দিন আইয়ুবীর নির্দেশে শহরটি আগুনে পুড়িয়ে ফেলা হয়, যাতে ক্রুসেডাররা দখল নিতে না পারে। তবে এই ধ্বংসস্তূপের মাঝে শহরটিতে এখনও কিছু ইসলামিক ও ঐতিহাসিক নিদর্শন টিকে আছে।